আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? রাফি আমি শুধু তোমার Part 13 নিয়ে আইছি। তো বেশি কথা না কয়ে ভিডিও শুরু করা যাক। তুই আসবি আর সবকিছু ঠিক করে দিবি, এই একটা আশা নিয়ে আমি এখনো বেঁচে আছি, তুই ফিরে আয়। মেঘলা এই বাসায় এসেছে 6 মাস পেরিয়ে গিয়েছে। এর মধ্যে নীরবের সাথে তার যোগাযোগ হয়েছে। নীরব তার টিসির ব্যবস্থা করে দিয়েছে। মেঘলা স্কুলে ভর্তি হলেও বাসায় কেউ জানে না সে স্কুলে পড়ে নাকি কলেজে পড়ে, কারণ মেঘলা ব্যাপারটা তাদের কারো কোনো ইন্টারেস্ট নেই। মেঘলা নিজের মতো করে স্কুলে যায়। নীরব প্রায় মেঘলার সাথে দেখা করে। মেঘলা এখন কাজ করতেই অভ্যস্ত হয়ে গিয়েছে। কারো খারাপ ব্যবহারে তার খারাপ লাগে না, সব মানিয়ে নিয়েছে, শুধু মানিয়ে নিতে পারেনি ভিলেনের ব্যাপারটা। মেঘলার মনে হয় কেউ যেন তাকে সারাক্ষণ ফলো করে, কিন্তু সে কাউকে বলতে পারেনি। অপেক্ষায় আছে রাফি আসলে বলবে। দেখতে দেখতে অবশেষে মেঘলার অপেক্ষার অবসান হতে চলছে। বিদেশ থেকে রাফি আসছে, তবুও খুব ভালো রেজাল্ট করছে সে। মেঘলা খুশি যেন আর ধরে রাখতে পারছে না। মেঘলা বলল, আজ আমার সব কষ্টের অবসান হবে, আবার সবকিছু আগের মতো হয়ে যাবে, যেখানে থাকবে না কোনো খারাপ ব্যবহার, কোনো থাকবে না ভয়। বাসায় যেন খুশির রব চলছে। নেহা, মিলি, নাবিল সবাই খুশি যে মেঘলা প্রতিদিন বিরক্ত নিয়ে কাজ করলো, আজ নিজের ইচ্ছায় সব কাজ করছে। রাফির ঘর নিজের হাতে গুছিয়েছে। মেঘলা বলল, ছোট মা আমি আজ রান্না করি। তখন তিনি বলল, তুই পারবি সব করতে, কষ্ট হবে তোমা, আমি করি, তুই সাহায্য কর। মেঘলা বলল, না আমি করি, ভাইয়া যখন শুনবে আমি রান্না করতে পারি অনেক অবাক হয়ে যাবে, খুশি হবে, আমি ওর পছন্দের সব খাবারগুলো রান্না করব। উনি বলল, ঠিক আছে কর তাহলে। মেঘলা রাফির পছন্দের সব খাবার রান্না করলো। বিকালে নাবিল এয়ারপোর্টে গেল রাফিকে রিসিভ করতে। মেঘলা, কতদিন পর তোকে দেখব, তুই নিশ্চয়ই ঠিক আমায় আমার মতোই অপেক্ষা করছিস। কথাগুলো ভাবতে ভাবতেই মেঘলা জামা বদলে নিয়ে ঠোঁটে হালকা লিপস্টিক, চোখে কাজল, সাথে একটা টিপও পরছে। সন্ধ্যায় নাবিলের গাড়ি এসে বাসায় থামলো। মেঘলার হার্টবিট বেড়ে গেছে। পৃথিবীর সকল ব্যস্ততা যেন থমকে গিয়েছে। বুকের বাম পাশে ডিপ ডিপ আওয়াজ হচ্ছে, এ যেন এক অদ্ভুত অনুভূতি। রাফিকে এক ঝলক দেখার জন্য তর সইছে না মেঘলার। ঠিক তখনই সকল নীরবতা ভেঙে এগিয়ে এলো রাফির মুগ্ধ নয়ন। মেঘলা তাকিয়ে আছে রাফির দিকে। মেঘলা বলল, মাশাল্লাহ কত সুন্দর হয়ে গিয়েছিস ভাইয়া, একদম পারফেক্ট লাগছে। মেঘলা ইচ্ছা করে একটু পিছে দাঁড়ালো যাতে রাফি ওকে খুঁজে নেয়। রাফি এসে প্রথমে তার বাবা মা, চাচা চাচিকে সালাম করলো। নেহা, মিলি দৌড়ে গিয়ে রাফিকে জড়িয়ে ধরলো। রাফিও তাদেরকে জড়িয়ে ধরলো। মেঘলা কিছুটা অবাক হলো, কারণ সে দেখলো রাফি তাকে দেখেও কেন কথা বলেনি, এমনকি একবার দেখার পর আর এদিকে তাকাচ্ছেও না। মেঘলা বলল, ভাইয়া কি আমাকে দেখেনি নাকি ইচ্ছা করে আমাকে এড়িয়ে যাচ্ছে? না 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 না, এটা কি করে সম্ভব? এই পৃথিবীতে ও সবচেয়ে বেশি ভালো আমাকে বাসে, সেটা আমি জানি।
ছোট মা বলল, কতদিন পর দেখলাম, কেমন আছিস বাবা? রাফি বলল, বিন্দাস বিন্দাস আছিস ছোট মা, প্যারা দেওয়ার মতো কেউ নাই তো তাই। হে ফ্রেন্ডস, আপনি তো অনেকের নাম শুনছেন, অনেক হলো ট্রাস্টেড নাম্বার 1 সাইট। আপনি যদি ক্রিকেট বা ফুটবলে বাজি ধরতে চান তাহলে আপনি অনুমান করুন কোন দল আপনার যত বেশি রান করতে পারবে এবং কোন দল প্রচুর গোল করবে তার উপর আপনি বাজি ধরতে পারবেন। তাই অনেক বেটে চান এবং আপনার নিজের জ্ঞান ব্যবহার করে উপার্জন করুন। আপনি যদি ক্রিকেটে ভালো হন, প্রতিদিন অর্থ উপার্জন করুন। আপনার বাম হাতের খেলা, ক্যাসিনো থেকে আসা আন্দার বাহার, জুজু, রোলেট এবং ক্রাশ প্লান সেরা খেলা। আপনার বিজয় টাকা আপনি বিকাশ নগদ দ্বারা উইথড্র করতে পারবেন ফোন আপে। তাই দেরি না করে আমার প্রোমো কোড ব্যবহার করুন এবং 200% ডিপোজিট বোনাস পান এবং আপনি পিএসএল বিপিএল এ 20% গ্যারান্টিযুক্ত ক্যাশব্যাক পাবেন। আমার সাবস্ক্রাইবাররা বিকাশ থেকে 26,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারে। রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড লিখতে ভুলবেন না। অ্যাপটির লিঙ্ক আমার ফার্স্ট কমেন্ট বক্সে দেওয়া আছে। মেঘলা বলল, কথাটা কি আমাকে বললো, কি হচ্ছে এসব? তখন রাফির মা বলল, কিন্তু তুই একা কেন, নাবিল কোথায়? রাফি বলল, নাবিলের গাড়ি নিয়ে চলে এসেছি, রাস্তায় একটু কাজ ছিল তাই একাই এসেছি, ওরা পিছনে গাড়ি নিয়ে আসছে। মেঘলা মনে মনে বলল, ওরা মানে নাবিল ভাইয়া তো একা গিয়েছিল। এরই মধ্যে নাবিল আসলো, সাথে দুইটা মেয়েও একটা ছেলেও আছে। ওরা আসতে রাফি এগিয়ে বলল, sweetheart, welcome to my home. কথাটা শুনেই মেঘলার প্রায় কাঁদো কাঁদো অবস্থা। মেয়েগুলো এসে রাফির মাকে জড়িয়ে ধরলো। তারপর রাফির মা বলল, রাস্তায় কোনো সমস্যা হয়নি তো? মেয়েগুলো বলল, না খালামণি, একদমই হয়নি, রাফি ছিল তো। তোমার ছেলে এত কেয়ারিং, কি আর বলবো, ওর সাথে নরকে গেলেও মনে হয় না অসুবিধা হবে, বলেই মেয়েটা হেসে উঠল। রাফির মা বলল, তাই বুঝি, আচ্ছা চলো সবার সাথে পরিচয় করিয়ে দেই। সবার সাথে নীলিমা, ইশিকা আর ঈশানের পরিচয় করিয়ে দিতে লাগলো। মেঘলা এমনি তো সবার পিছনে দাঁড়িয়েছিল, এবার আরও পিছিয়ে গেল, সিঁড়ির কাছে দাঁড়ালো যাতে ওকে না দেখা যায়, কারণ ও নীলিমার সাথে পরিচিত হতে চায় না। রাফি কিছুক্ষণ কথা বলার পর বলল, আমি ফ্রেশ হয়ে আসি, খুব ক্লান্ত লাগছে। নাবিল বলল, হ্যাঁ যা যা, ফ্রেশ হয়ে আয়, মা ওর খাবার দাও, আজ সারা রাত গল্প করব। রাফি হেসে বলল, তা তো অবশ্যই করব, তোর সাথে কত হিসাব বাকি আছে নিতে হবে না। নাবিল বলল, হিসাব? রাফি বলল, ছাড় পরে বলছি, নীলিমা তোমরাও যাও ফ্রেশ হয়ে আসো। বলতে বলতে রাফি সিঁড়ির কাছে দিয়ে হেঁটে যাচ্ছিল। মেঘলা এবার রাফির খুব কাছে, তাও রাফি মেঘলার সাথে কোনো কথা না বলে চলে যাচ্ছিল। ঠিক তখনই মেঘলার আর সহ্য হলো না, অভিমানী কণ্ঠেই বলে ফেলল। মেঘলা বলল, আমি দাঁড়িয়ে আছি, তুই দেখতে পাচ্ছিস না? রাফি মেঘলার দিকে তাকিয়ে তিল সরোর মতো হাসি দিয়ে বলল, হ্যাঁ দেখেছি, রং মেখে ঢং করার জন্য দাঁড়িয়ে আছিস, কিন্তু তুই ভুলে গেছিস রাফি মেয়েদের রূপে ভুলার ছেলে নয়। মেঘলা বলল, মানে? তখন রাফি বলল, এই যে ঠোঁটে রং মেখেছিস, কপালে টিপ পরেছিস, এগুলো কিসের জন্য? আমাকে ইমপ্রেস করার জন্যই তো নাকি? এসব করে লাভ নেই, তার চেয়ে এভাবে সেজে রাস্তায় দাঁড়া, দাঁড়ায়া ভালো কাস্টমার পাবি। সবার সামনে কথাগুলি বলে রাফি চলে গেল। মেঘলা রাফির কথায় হতবাক হয়ে গেল, কিছু বলার সুযোগ পেল না, কারণ সে এই কথাগুলোর মানেই বুঝেনি। মেঘলা বলল, এটা কি হলো? রাগ তো আমার করার কথা ছিল, ওর জন্য আমি মরতে বসেছিলাম, তাও ওই সাতচুন্নিটাকে সাথে করে নিয়ে এসেছে, আবার আমাকেই বাজে কথা বলে গেল। মেঘলা নিজেকে নিজেই সান্ত্বনা দিয়ে বলল, ভাইয়া মনে হয় কোনো কারণে রাগ করছে, আচ্ছা কিছুক্ষণ পর যখন দেখবে আমি ওর জন্য রান্না করছি তখন নিশ্চয়ই রাগ কমে যাবে। এই ভেবে মেঘলা টিপ খুলে লিপস্টিক মুছে রান্নাঘরে গিয়ে খাবার গুছিয়ে এনে টেবিলে রাখলো। কিছুক্ষণ পর রাফি নিচে নামলো, এসেই টেবিলে বসে পড়লো। রাফি বল, উফ, কতদিন পর বাড়ির রান্না খাবো, আমার আর সহ্য হচ্ছে না, ছোট মা তাড়াতাড়ি দাও। নীলিমা, ইশিকা, ঈশান, নাবিল, নেহা, মিলি সবাই খেতে বসছে। ছোট মা বলল, হ্যাঁ আজ তোর পছন্দের সব খাবার রান্না হয়েছে। রাফি বলল, তাই তো দেখছি, দেখেই খেয়ে ফেলতে ইচ্ছা করছে। তখন রাফির ছোট মা বলল, এসব কে রান্না করছে জানিস? রাফি বলল, কে? ছোট মা বলল, মেঘলা। মেঘলার নামটা শুনে রাফি প্রচণ্ড রেগে গিয়ে উঠে দাঁড়িয়ে বলল, হোয়াট? মেঘলা বলল, রেগে যাচ্ছিস কেন? আমি এখন রান্না করতে পারি, রান্না ভালো হয়, ভয় পাইস না, একবার খেয়েই দেখ, এই দেখ তোর পছন্দের সব কিছু করেছি, পায়েসও করছি। রাফি দাঁতে দাঁত চেপে বলল, ছোট মা আমি ঠিক কতদিন পর বাসায় আসলাম? তখন ছোট মা উত্তর দিল, 4 বছর পর। রাফি বলল, ও ঠিক কতদিন সেটা বলো? 4 বছর না, আমি আজ 1459 দিন পর বাসায় এসেছি। ছোট মা তারপরও আমার জন্য একটু রান্না করতে পারলাম না, ব্যাপারটা খুবই দুঃখজনক। যাই হোক, আমি বাইরে থেকে খেয়ে আসছি। রাফি যখন চলে যেতে চাইলো, মেঘলা রাফির হাত ধরে বলল, এত রাগ করছিস আমার উপর, আমি সারাদিন ধরে রান্না করলাম তাও খাবি না? মেঘলা সেই আগের মতোই অনেকটা অধিকার নিয়ে রাফির হাত টেনে বলল, বস তো, তোকে খেতে খেতে হবে না, আমি খাইয়ে দিচ্ছি, সব কিছুতে জেদ দেখাস না। কথাটা বলতেই রাফি মেঘলার কাছে থেকে হাতটা ছাড়িয়ে নিয়ে ঠাস করে মেঘলাকে একটা থাপ্পড় বসিয়ে দিয়ে বলল। মেঘলা অবাকের সর্বোচ্চ সীমা পৌঁছে গেল। রাফি বলল, কোন সাহসে তুই আমার গায়ে হাত দিস? আমি কি তোর মতো চরিত্রহীন নাকি যে তোর হাতে খাবো? আর ছেলেদের হাত করার ইচ্ছা থাকলে আমাকে নয়, অন্য কাউকে ট্রাই কর। তা আর শরীরের চাহিদা মেটাতে ইচ্ছা হলে রাস্তায় গিয়ে দাঁড়াস, টাকাও পাবি আর শারীরিক সুখও। নেক্সট টাইম আমার চোখের সামনে আসবি না বলে দিলাম। মেঘলার থাপ্পড় দেওয়া গালে হাত দিয়ে রাফির দিকে তাকিয়ে আছে। সে রাফির এমন আচরণের জন্য প্রস্তুত ছিল না। 4 বছরে রাফি এত বদলে গিয়েছে সেটা মেঘলা ভাবতেও পারেনি। সে নিস্তব্ধ হয়ে গিয়েছে, মুখ দিয়ে কথা বের হচ্ছে না। মেঘলার গাল লাল হয়ে গিয়েছে, হয়তো ব্যথা করছে, কিন্তু রাফির কথাগুলো মেঘলার মনে থাপ্পড়ের চেয়ে বেশি আঘাত করছে। তাই মনের ব্যথার কাছে শরীরের ব্যথা কোনো জায়গায় পেল না। রাফির ব্যবহারে শুধু মেঘলা নয়, সবাই অবাক হয়েছে।
নাবিল বলল, মেঘলা কার সাথে কি করছে? আমি তো কিছু বলিনি রাফিকে, তাহলে কেন এমন ব্যবহার করলো? এত রাগ কিসের? রাফি বলল, আমি বাইরে খেতে যাব, তোমরাও সবাই চলো, আর বাসার সবার জন্য খাবার নিয়ে আসবো। ছোট মা, নেক্সট টাইম যেন মেঘলাকে আমি রান্নাঘরে না দেখি, ও যদি রান্না করে আমি এই বাসায় খাবো না, বলে রাফি সবাইকে নিয়ে বাইরে চলে গেল। রাফির মা বলল, ছেলেটা এতদিন পর আসলো, একটু শান্তিতে খেতে পেল না, যত সব গা জ্বলে যায় একেবারে। নাবিলের মা মেঘলার মনের ব্যাপারটা বুঝতে পেরেছে, কিছু না বলে সেখান থেকে চলে গেল, কারণ মেঘলাকে সান্ত্বনা দেওয়ার মতো ভাষা তার জানা নেই। মেঘলা চোখ মুছতে মুছতে খাবারগুলো নিয়ে ফ্রিজে তুলে রাখলো, যদিও ফেলে দিতে ইচ্ছা করছিল, কিন্তু সে জানে খাবার ফেলে দিলে ওকে অনেক অনেক বকা শুনতে হবে। এদিকে নাবিল ড্রাইভ করছে, রাফি পাশে সিটে বসে আছে। রাফি রাগে ফুসফুস করছে। নাবিল বুঝতে পারলো কিছু একটা ঘটছে, কিন্তু কি ঘটছে সেটা বুঝলো না। রাফি বাইরে গিয়ে সবার জন্য খাবার অর্ডার দিল, কিন্তু নিজের জন্য দিল না। নাবিল বলল, তুই নিলি না যে? রাফি বলল, ফ্রেন্ডস মিট আছে, সেখানে যেতে হবে, তোরা খা, তোরা খেয়ে বাসায় যা, আমি ওদের সাথে দেখা করে এসে আসছি। রাফি চলে গেল। তারপর রাত 10টায় বাসায় ফিরল। সবাই তখন ড্রয়িং রুমে গল্প করছিল। রাফি এসে বলল, মেঘলাও আছে, তবে সবার থেকে দূরে একা কোনায় বসে আছে। রাফি বসেই নাবিলকে বলল তার ঘর থেকে লাকিস নিয়ে আসতে, সে সবার জন্য গিফট এনেছে, সেগুলো দিবে। নাবিল নিয়ে আসলো। রাফি একে একে সবাইকে গিফট দিল। সবাই তো খুশি, সবাই খুব খুশি। না, রাফি গিফটের সাথে সাথে সবাইকে অনেক চকলেটও দিল। মেঘলা সবই দেখছে, কিন্তু রাফি তার জন্য কিছুই আনেনি। সেটা দেখে মেঘলা এবার আরো অবাক হলো না। রাফি সবাইকে দেওয়ার পর চকলেটের কয়েকটা প্যাকেট ছোট মাকে দিল, বলল, আমাদের আত্মীয়দেরকে দিয়ে দিও। সবাই গিফট উল্টে পাল্টে দেখছে। নেহা, মিলি, নীলিমা, ইশিকা, ঈশান, নাবিল সবাই চকলেট খাচ্ছিল। ছোট মা লক্ষ্য করলো রাফি মেঘলাকে কিছু দেয়নি, এমনকি চকলেটও দেয়নি। তাই তিনি মেঘলাকে ডাকলো। মেঘলা আসতেই প্যাকেট থেকে চকলেট দিয়ে বলল, ওখানে দাঁড়িয়ে আছিস কেন, নে খা। মেঘলা কথা না বাড়িয়ে চকলেট নিয়ে নিল। সাথে সাথেই রাফি মেঘলার হাত ধরে ফেললো। মেঘলা অবাক হয়ে রাফির দিকে তাকাতেই রাফি বলে উঠল, ছোট মা, আমি বলছি আত্মীয়দের দিতে, তুমি বোধহয় শুনতে পাওনি, তাই কাজের মেয়েকে দিচ্ছ। ছোট মা বলল, কি বলছিস? রাফি বলল, অন্যের বাসায় যারা কাজ করে তাদেরকে কাজের মেয়ে বলে, তাই না? আমি তো সেটাই জানতাম। রাফি তখন মেঘলার হাত ধরেছিল। এবার মেঘলার দিকে তাকিয়ে বলল, তোর লজ্জা বলতে কিছু নেই, তাই না? আমার দেওয়ার হলে তো আমিই দিতাম, তাই না?
দেইনি যখন বুঝতেই পারছিস তোর জন্য আনিনি, তবু রাক্ষসের মতো হাত পেতে নিতে লজ্জা করছে না? কথাটা শুনে সবাই হেসে উঠল। মেঘলা লজ্জা পেয়ে আমতা আমতা করে বলল, না মানে ছোট মা বলল তাই। মেঘলা সবার সামনে, বিশেষ করে নীলিমাদার সামনে খুবই লজ্জা পেল। তাই বিষয়টা ধামাচাপা দিতে মেঘলা চকলেটগুলি রেখে দিয়ে একটু দূরে গিয়ে দাঁড়ালো। মেঘলার চোখ দুটি ছলছল করছে, শুধু জল গড়িয়ে পাহাড় অপেক্ষা করছে। বিষয়টা নীলিমার ভাই ঈশান বুঝতে পেরে বলল, আহ রাফি কয়েকটা তো চকলেট হাতে নিছে, দিয়ে দে না, এমন করছিস কেন? রাফি বলল, যাকে তাকে গিফট দেয় না, বলে উঠে গেল। গভীর রাতে সবাই ঘুমে আচ্ছন্ন, কিন্তু মেঘলার চোখে ঘুম নেই, কারণ তার বেঁচে থাকার শেষ ইচ্ছাটাও আজ শেষ হয়ে গিয়েছে। তাই আর এখন তার আর এখন আপন বলতে কেউ নেই। মেঘলা ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিল সে কতটা অসহায়, সময়ের সাথে মানুষ আর মানুষের জীবন কতটা বদলে যেতে পারে, এসবই ভাবছিল। হঠাৎই খুব জোরে বাতাস বাইতে শুরু করলো। মেঘলার তখন মনে পড়লো ছাদে কাপড় আছে। গভীর রাত হওয়া সত্ত্বেও বৃষ্টি আসবে ভেবে সে ছাদে গেল কাপড়গুলি আনতে। যেতে যেতে হালকা বৃষ্টি পড়তে শুরু করছে। মেঘলা এক দৌড়ে কাপড়গুলো তুলে নিয়ে চিলকোঠার ছাদের নিচে দাঁড়িয়ে পড়লো, কারণ এবার প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। নিচে যেতে হলে ভিজে যেতে হবে, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছে। তখন চোখ পড়লো ছাদে সে একা নয়, আরও একজন আছে। সে কাক ভিজা অবস্থায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছে। দেখে দেখে মেঘলা চিনতে বাকি রইল না এটা রাফি। মেঘলা নিঃশব্দে পায়ে এগিয়ে গিয়ে রাফির পিছনে দাঁড়িয়ে রাফি অবাকের সাথে রাগ মিশিয়ে বলল, তুই সিগারেট খাস? রাফি মেঘলার কথায় একটু বিচলিত হলো না, চমকে উঠল না, যেন এখন এখানে মেঘলা আসারই কথা ছিল আর এই প্রশ্নটা করার কথা ছিল। ঠিক সেই ভাব নিয়ে পিছনে ফিরেই সিগারেট ঠোঁটে মিশাতে লাগলো আর শান্ত গলায় জবাব দিল, হুম, খাই অনেক আগে থেকেই। মেঘলা বলল, কিন্তু কেন? তুই তো সিগারেটকে খুব ঘৃণা করতি ভাইয়া। এবার রাফি মেঘলার দিকে তাকালো। রাফির তাকানো দেখে মেঘলা চমকে উঠল। রাফির চোখ দুটি টকটকে লাল হয়ে আছে, অনেকক্ষণ কাদার পর যেমনটা হয় ঠিক তেমনটা। মেঘলা অবাক হয়ে রাফির দিকে তাকিয়ে আছে। এবার রাফি নীরবতা ভেঙে মেঘলার থাপ্পড় দেওয়া গালে আলতো করে হাত বুলিয়ে নিজের মুখে হতাশার হাসি টেনে বলল, সব কেনর উত্তর হয় না রে। সে যাই হোক, এত রাতে তুই বাইরে কি করছিস? ঘরে যা মেঘলা। মেঘলা নিজের অশান্তি বলে উঠল, তুই অনেক বদলে গেছিস রে ভাইয়া। রাফি আবারও হেসে বলল, আমি নই, সময়টা বদলে গিয়েছে বলে হাত থেকে সিগারেটটা ফেলে দিয়ে ভিজতে ভিজতে ভিতরে চলে গেল। রাফি নিচে এসে ভিজা কাপড় বদলে নিয়ে রুম থেকে বের হয়ে দেখলো মেঘলা নিচে আসছে। রাফি গিয়ে মেঘলার হাত টেনে ধরে মেঘলাকে ঘরে নিয়ে গেল। মেঘলা বলল, কি হচ্ছে, এমন করছিস কেন? রাফি বলল, এত রাতে বাইরে গিয়েছিলি কেন? আর কখনো মাঝরাতে রুমের বাইরে দেখলে পা ভেঙে দু টুকরো করে দেবো, বুঝছিস? কথাগুলো বলেই রাফি বাইরে চলে গেল।
মেঘলা হা করে তাকিয়ে আছে। কয়েক সেকেন্ড পর রাফি আবারও ফেরত আসলো। মেঘলা বলল, আবার কি হলো?
আসসালামু আলাইকুম গাইজ, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিবেন, আর Part 14 লাগলে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। চ্যানেলে নতুন না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ।